সো গাইস, আমার এই চুলের লাস্ট ভিডিও এটা। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে আমি যাচ্ছি আমার চুলের কালার চেঞ্জ করতে। অনেক দিন ধরে চুলের কালার, 3 মাস 4 মাস ধরে চুলের কালার এরকমই আছে, তাই জন্য আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি,
क्या क्या बोला तूने?
মানে সিদ্ধান্ত নিয়েছি যে চুলের কালার চেঞ্জ করব। আর আজকে চুলের কালার কি হবে সেটা তোমরা থাম্বনেলে দেখে বুঝেই গেছো। তাও আমার সাথে চলো আর দেখো। আর আমি যাচ্ছি, let's go, going to,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
going to salon.
মানে কি বলবো, যাই হোক।
তো গাইস দেখতে পাচ্ছ আমার মানে ধুম বাইক দাঁড় করানো আছে। তো গাইস আমি এখন গাড়িতে বসে গেছি, এখন যাব। তো গাইস চলো আমার সাথে। আর আমার কথাবার্তাগুলো একটু আলাদা, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দেবে, আমি সেটা শুধরে নেব। তো গাইস চলো let's start.
So guys, আমি এই রাস্তা থেকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম এখানে ফুটবলের ম্যাচ হচ্ছে, তাই আমিও একটু দেখতে দেখতে গেলাম, যাচ্ছি। আর একটু জায়গাটা রাস্তাটা একটু জ্যাম আছে, তাই জন্য যাই হোক করে ওখান থেকে বেরালাম। তো ফাইনালি গাইস আমি সেলুনে পৌঁছালাম, আর ওখানকার মানুষগুলো আমাকে কেমনভাবে দেখছিল। তারপরে আমি আমার মাথাটা মানে হেয়ারটা একটু শ্যাম্পু করলাম, কারণ অনেক দিন হয়ে গেছে মাথায় জট পড়ে গেছে, মানে শ্যাম্পু করিনি, তাই জন্য শ্যাম্পু করলাম।
এই চুলের আমার লাস্ট ভিডিও, আমার অনেক কান্না হচ্ছে।
সত্যি গাইস আমার অনেক কষ্ট হচ্ছিল, তাও এই চুলটা অনেক আমার অনেক শখের চুল ছিল। তো গাইস এই যে জিনিসটা দেখতে পাচ্ছ আমার চুলে লাগাচ্ছে, এই জিনিসটাকে বলা হয় ব্লন্ডার। তো গাইস এখন বসে বসে চা খাচ্ছি, আর এটা প্রথমবার ব্লন্ডার মারা হচ্ছে। এখন আধ ঘন্টা বসে থাকতে হবে কয়েল পেপার লাগিয়ে। তো গাইস আধ ঘন্টা পুরো হয়ে গেছে, এখন আমার চুলটা ধুইছে, ধুয়ে এখন শ্যাম্পু করছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমাকে পুরো বুড়োদের মতো লাগছে, মানে ভূত। অনেক ফিল্মেতে আমি দেখেছি এরকম ভূতের মতো লাগে। তারপরে আমার বন্ধু ওটাকে নিয়ে একটু বেশি পাকামো মারছিল, কী আর বলবো, যাই হোক। তারপরে আরও একবার ব্লন্ডার লাগানো হচ্ছে, কারণ কালারটা পুরো আসেনি, তাই জন্য আমি পুরো হোয়াইট কালারের কথা বলেছি। তো এখন দেখি পুরো হোয়াইট হয় কি না। এখন তো মনে হচ্ছে অনেকটা হোয়াইট চলে এসছে। তো দেখো গাইস আরও আধ ঘন্টা লাগবে, মানে আর কিছুক্ষণ লাগবে, তারপর দেখা যাক। তো গাইস 2 ঘন্টা ধরে বসে বসে অনেক মাথা ব্যথা করছিল, দেখতেই পাচ্ছ। তো গাইস তারপরে আমার মানে চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছিল, দেখতেই পাচ্ছ, মানে অনেক বেশি মাথা ব্যথা করছিল।
তো গাইস আমার কালারিং শেষ হয়ে গেছে, তোমরা আমার নিউ লুক দেখতে পাচ্ছ, Mostan vai কার লুক দেখতে পাচ্ছ তোমরা।
গাইস তারপরে আমি একটু পাকামো মারছিলাম, যাই হোক। তারপরে আমি একটু হাসলাম, তারপরে ওই ভাইটা আমার কালারটা করে দিয়েছিল, যাই হোক ভালো কালার করে দিয়েছে, কোনো ব্যাপার নেই, হেভি হয়েছে। পুরো হোয়াইটটা হয়নি কিন্তু অনেক ভালো হয়েছে। তো গাইস সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই পর্যন্ত ভিডিও শেষ।